পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই দুর্নীতিটা করবে বলেই তৃণমূলের এই বর্তমান সরকার এগারো সালে ক্ষমতায় আসার পরে একে একে তৎকালীন সরকারের ডিজিটাল সংরক্ষণ আইন চেঞ্জ করেছে, যেটা রাজ্য জানে, যারা অযোগ্য তারা রাজ্যই বেঁধে বেঁধে পেটাবে। শুধু পেটাবে না, চব্বিশ ঘন্টায় মমতা ব্যানার্জির দলটা ইতিহাস হয়ে যাবে, ডাইনোসর, কারো চাকরি যাবে না উনি থাকতে, কারো কিচ্ছু হবে না, সবাই বেতন। রিভিউ পিটিশনের রাস্তাটা বন্ধ করে দিল সরকার। একত্রিশে ডিসেম্বরের পরে এক তারিখ যেদিন নতুন বর্ষের, ইংরেজি বর্ষের নতুন সূর্য উঠবে, সেদিন এই ছেলে পেলে এগুলো চাকরি হারিয়ে ফেলবে। পিটিশনও দাখিল হলো না, রিভিউ পিটিশনও দাখিল হলো না। মমতা ব্যানার্জি এদের কথা কিচ্ছু ভাবেন না। উনি জানেন উনার দল বখাটেদের দিয়ে চলবে, জিহাদিদের দিয়ে চলবে, কতগুলো উচ্ছৃঙ্খল ধর্ম বিদ্বেষী একদম জামাতপন্থী অনুর্বর মস্তিষ্কের সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবিরদের তারা দলের। সরকার কেন এত দেরি করছে এই প্রক্রিয়া করে? মুখ্যমন্ত্রী সমেত একাধিক যতজন ক্যাবিনেটের মন্ত্রী আছে যে তাদেরকে ধরে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, তার প্রতিশ্রুতি মতো ডবল ডবল চাকরি না পেলেও ডবল ডবল চাকরি হওয়া, কোর্ট মনিটরিং ব্যবস্থার মাধ্যমে রিক্রুটমেন্টটা যদি না হয়, মনে রাখবেন ভাই, আবারও কেজি দরে নতুন নতুন ক্যান্ডিডেটদের কাছে চাকরিটা বিক্রি করবে তৃণমূল নেতারা।
আজকে একুশে এপ্রিল এসএসসির একটা তালিকা যোগ্য অযোগ্যদের বার করার একটা কথা আছে। চাকরিহারারা সল্টলেকে এসএসসির অফিসের সামনেও আছেন। আপনার কি মনে হয় এই লিস্টটা বার করলে কি কোনো সুরাহা হবে বা সরকার কি কোনোভাবে কোনো জাঁতাকলে কি পড়তে পারে?
দেখুন, সরকার হাইকোর্টের lower bench, division bench, supreme court, supreme কোর্টের পিটিশনের নামে এম এ অ্যাপ্লাই করে মডিফিকেশন অ্যাপ্লিকেশন দিয়ে সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিলের নির্দেশকে কার্যত মেনে নেওয়া, এর থেকে আপনাদের মিডিয়া জগতের কারো মনে হয়েছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর বকলমে, এসএসসি বকলমে পশ্চিমবঙ্গ সরকারের কোনো ন্যূনতম ইচ্ছা আছে যোগ্য অযোগ্যদের তালিকার বিভাজন? আমি কেন বলছি, ধরুন আজকে তর্কের খাতিরে ধরলাম শিক্ষামন্ত্রী স্নো পাউডার মেখে বিভিন্ন চ্যানেল চ্যানেলগুলোতে বলে বেরিয়েছেন একুশ তারিখে তারা যোগ্য অযোগ্যদের তালিকা বের করবে। এবার এখানে কিন্তু কতগুলো প্রশ্ন উদয় হয়। যে প্রথম প্রশ্ন আমরা বারবার যেটা বলছিলাম যে এই কেসগুলো চলাকালীন যখন high court, lower bench, division bench, supreme কোর্টে বারবার প্রশ্ন উঠেছে কেন যোগ্য অযোগ্যদের তালিকা দিয়ে যোগ্য ক্যান্ডিডেটদেরকে চাকরিতে স্থায়ীকরণ এবং সমস্যার সমাধান করে নতুন প্রসিডিওরের দিকে সরকার বেরোতে চাইছে না। মানে একটাই ইয়ে, যে যোগ্য যোগ্য তালিকা তৈরি করা, যারা যোগ্য যেটা রাজ্য জানে, যারা অযোগ্য তারা রাজ্যই জানে, কারণ তাদের twelve twelve C twelve number article twelve authority হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, আর আপনার যারা এখানে এই প্রসিডিওরটা করেছে এসএসসি, অর্থাৎ শাসক পশ্চিমবঙ্গ সরকার। তারা এই কাজটা করেনি, দীর্ঘ আঠারো সালের থেকে আজ অব্দি করার সময় পায়নি। গত সপ্তাহে সুপ্রিম কোর্টে আমরা ভেবেছিলাম সব চলে যাওয়ার পরেও রাজ্য সরকারের হয়তো মানবতা উদয় হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছিল কারো চাকরি যাবে না, উনি থাকতে কারো কিচ্ছু হবে না, সবাই বেতন পাবে, এটসেট্রা এটসেট্রা। সুপ্রিম কোর্টে অর্ডার ফর্ডার মানি না। আমরা ভেবেছিলাম হয়তো সুপ্রিম সুপ্রিম কোর্টে এবার রাজ্য সরকার তাদের দুর্নীতিগ্রস্ত নেতাদের জিরো টলারেন্স, তাদের ঘোষিত জিরো টলারেন্সের নীতি পথ অবলম্বন করে তারা যোগ্য অযোগ্যদের সেগ্রিগেট লিস্ট দিয়ে একটা সমস্যার সমাধান করবে, এদেরকে বাঁচাবে। কিন্তু আমরা দেখলাম কি, কিউরেটিভ পিটিশনও দাখিল হলো না, রিভিউ পিটিশনও দাখিল হলো না, বরং সুপ্রিম কোর্টের রায়কে মাথা পেতে মেনে নিয়ে যৎসামান্য একটা মডিফিকেশনের নাম করে একটা এম এ ডিক্লেয়ার হলো। এম এ that is, যেটাকে পরিষ্কার বাংলায় বলে মডিফিকেশন অ্যাপ্লিকেশন, যাতে ফার্দার ক্যান্ডিডেটদের তরফ থেকে বা সরকার চাইলেও আর রিভিউ না করা যায়। তাহলে প্রশ্নটা হচ্ছে, তারা যখন আজকে বলছে টেন্টেটিভ ছটার পরে, যতদূর শুনলাম ছটার পরে তারা একটা সেগ্রিগেশন লিস্ট দেবে, সেই সেগ্রিগেশন লিস্টটা কাদের? সুপ্রিম কোর্টের সাড়ে নয় হাজারের, যেটা কার্যত চ্যালেঞ্জ হয়েছিল স্ক্যান কপি, নাকি চাকরি চুরি হয়ে যাওয়া যোগ্য বঞ্চিত যোগ্যদের আইনজীবীরা যে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের নাম দিয়েছিল সেটা, নাকি এসএসসি যে পাঁচ হাজার পাঁচশো জনের নাম দিয়েছিল যেখানে র্যাঙ্ক জাম মানে টেন্টেড ক্যান্ডিডেট, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যারা ঢুকেছিল, প্যানেল বহির্ভূত ভাবে যারা ঢুকেছিল, ঠিক আছে, মন্ত্রী, তৎকালীন মন্ত্রী মানে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা যেখানে ঢুকেছিল যেভাবে, এই এটা বাদ দিয়ে যে লিস্টটা বের করেছিল কোনটা, এটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে সরকার কেন এত দেরি করছে এই প্রক্রিয়াকরণে? কারণ আপনাকে ভাই বলে দেই, তারা আলু পেঁয়াজ ঝিঙে পটলের দরে চাকরিটা বিক্রি করেছে, বিক্রি হয়েছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে সুস্থভাবে। রাজ্যের বর্তমান তৃণমূল সরকারের প্রি ইনস্টিটিউশনাল দুর্নীতির অংশ হিসেবে। প্রি কেন বললাম, মনে রাখবেন দুর্নীতিটা কিন্তু আবহমান শর্ত মেনে পরের দিকে হয়েছে নয়, এই দুর্নীতিটা করবে বলেই তৃণমূলের এই বর্তমান সরকার এগারো সালে ক্ষমতায় আসার পরে একে একে তৎকালীন সরকারের ডিজিটাল সংরক্ষণ আইন চেঞ্জ করেছে। এই যে ওএমআর আইন তিন বছরের ছিল বামেদের, সেটাকে কমিয়ে ছ মাস করেছে। এইসব আগে ক্ষেত্র প্রস্তুত করেছে। তারপরে চারটে জোনে এসএসসিটা হতো, সেগুলোকে ভেঙে নিয়ে সমস্তগুলোকে সেন্ট্রালাইজ করে একটা জায়গায় এনেছে। অ্যাপয়েন্টমেন্ট দিত তখন এমসি, ম্যানেজিং কমিটি প্রত্যেকটা স্কুলের, আর রেকমেন্ড করতো এসএসসি বামফ্রন্টের সময়। সেগুলোকে তুলে দিয়ে স্কুলের থেকে ক্ষমতাটাকে তুলে নিয়ে গিয়ে পর্ষদের কাছে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেন্ট্রালাইজ। কারণ দুর্নীতিটা একটা জায়গার থেকে করা যায়, চাকরি যাতে এক জায়গার থেকে বিক্রি হয়, তাতে বিক্রির সুবিধা বেশি, ভাগ কম হবে। তাই এটা কিন্তু আগের থেকে তৈরি করা দুর্নীতির একটা ছক, পরে সেটা দুর্নীতিটা করেছে। তাহলে এই একদম পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আগে দুর্নীতির ক্ষেত্র তৈরি হয়েছে, তারপর দুর্নীতিটা হয়েছে।
পূর্ব পরিকল্পিত।
এই জায়গায় গিয়ে দাঁড়িয়ে তোমাকে ভাই পরিষ্কার বলছি, এই সরকার এই দুর্নীতির সাথে যুক্তদের কোনোভাবেই কোনোভাবেই এই দুর্নীতিগ্রস্ত নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, নেবেও না। তারা জানে যোগ্য অযোগ্যদের লিস্ট বের করলে দলের নেতাদের গ্রামে গঞ্জে গাছের গোড়ায় বেঁধে বেঁধে পেটাবে। শুধু পেটাবে না, চব্বিশ ঘন্টায় মমতা ব্যানার্জির দলটা ইতিহাস হয়ে যাবে, ডাইনোসর হয়ে যাবে। তাই এটা করবে না, মমতা ব্যানার্জি চায় না। তাই একদিকে তিনি মঞ্চে দাঁড়িয়ে সাত তারিখে সবাইকে বলছেন, আশ্বস্ত করছেন চাকরি কারো যাবে না, উল্টো দিকে তার তিন দিন আগে চার তারিখের নোটিশ তারই দপ্তর, শিক্ষা দপ্তর তার ক্যাবিনেটের এসএসসি কে লিখছে যে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে আমরা নতুন চাকরির ইয়েতে প্রক্রিয়াকরণে যাচ্ছি, অর্থাৎ পুরনোগুলো অতীত। এই সরকার কোনোদিন ওই ছাব্বিশ হাজার এর মধ্যে যারা যোগ্য কিংবা প্রাথমিকে যে বত্রিশ হাজার প্লাস পরে আরো সাতাশ হাজার, মোট উনষাট হাজারের মতন চাকরি যাদের যাবে যাবে ভাব করছে, তাদের কথা কোনোদিন ভাবেনি। তারা ভেবেছিল তাদের ক্যাবিনেট যে ইনলিগাল ওয়েতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিয়াল্লিশ জনের ক্যাবিনেট যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি হয়েছিল, যার ভিত্তিতে মাননীয় ডিভিশন বেঞ্চ বলেছিল সিবিআই কে মুখ্যমন্ত্রী সমেত একাধিক যতজন ক্যাবিনেটের মন্ত্রী আছে যে তাদেরকে ধরে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা, এটা ছিল তাদের ভয় প্রথম। দ্বিতীয় ভয়, তাদের দুর্নীতিগ্রস্ত নেতাদের যেন পাবলিক না পেটায়। তৃতীয় ভয়, দুর্নীতির দায়ে দলটা না উঠে যায়। এদের জন্য কোনোদিন তারা ভাবেনি। তার প্রমাণ আজকে যদি সেগ্রিগেট লিস্টটা যোগ্য অযোগ্যদের তারা বের করতেই পারে, তাহলে সতেরো তারিখে অর্থাৎ চার দিন আগে তাহলে এরা সুপ্রিম কোর্টে লিস্টটা দিল না কেন জমা? তাহলে তো আজকে এই ছেলেপেলেগুলো যাদের একত্রিশে ডিসেম্বর অব্দি তারা কৃতদাসের মতো কাজ করবে, তাদের ডেথ সার্টিফিকেটটা বের করে দেওয়া হলো, রিভিউ পিটিশনের রাস্তাটা বন্ধ করে দিল সরকার এম এ অ্যাপ্লাই করে। তাহলে এরা তো বাঁচত, হয়তো যদি একজনও বাঁচে তো তারা সে যোগ্যটাই বাঁচত। সরকার কিন্তু এই পথে গেল না। আমি আপনাকে ভাই বলছি, আজকে কি যোগ্য অযোগ্যের লিস্ট বের করবে, নাকি নতুন কোন সরকার ফন্দি ফিকির করবে, নাকি নাকি নতুন ভাবে ঘেটে ঘ করে দিয়ে ছাব্বিশের ভোট বৈতরণী পার করতে এই একটা সরকার যারা তাদের দোষ বাদ দিয়ে সবার দোষ দেখতে পায়, এমন কিছু ফন্দি ফিকির আটবে আমরা জানি না। কিন্তু আমি আপনাকে বলছি, এই সমাধান রাজ্য সরকার চায় না।
এবং আগামীতে যে প্রক্রিয়াকরণটা শুরু হলো, আমরা দাবি রাখছি এটা অন্তত এই সরকারের হাতে যেন না দেওয়া হয়। কোর্ট মনিটরিং ব্যবস্থার মাধ্যমে রিক্রুটমেন্টটা যদি না হয়, মনে রাখবেন ভাই, আবারও কেজি দরে নতুন নতুন ক্যান্ডিডেটদের কাছে চাকরিটা বিক্রি করবে তৃণমূল নেতারা। আগের বার সতেরো কলার মাধ্যমে চাকরি বিক্রি হয়েছে, এবার হয়তো উনিশ কুড়ি বা ততোধিক কলার মাধ্যমে নতুন নতুন দুর্নীতির প্রক্রিয়ার মাধ্যমে চাকরিটা বিক্রি হবে, আবার চাকরি যাবে। মাঝখান থেকে কিছু তৃণমূল নেতা এবং তৃণমূল দলটি ভোটের ময়দানে ছাব্বিশে কোটি কোটি টাকা কামিয়ে নেবে।
মুখ্যমন্ত্রী তো বলছেন তিনি ছাব্বিশের আগে সমস্ত কিছু ঠিক করে দেবেন, এবং তিনি যেটা বললেন যে সুপ্রিম কোর্ট যেটা রায় দিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকবে, এটা তো কার্যত তাদের চাকরি যাওয়ার দিনটাই শুধু মানে বেরিয়ে বেড়ে গেল। মুখ্যমন্ত্রী তো বলছেন সবকিছু তিনি ঠিক করে দেবেন ছাব্বিশের আগে।
ঠিক করলোই তো, এই যে তোমরা ভুল করছো, মুখ্যমন্ত্রী যা বলেছে তাই করেছে, এক মাস হতে না হতেই সাতে বলেছে, দশ দিনের মাথায় সতেরোতে তিনি ঠিক করে দিয়েছেন সব। একত্রিশে ডিসেম্বরের পরে এক তারিখ যেদিন নতুন বর্ষের, ইংরেজি বর্ষের নতুন সূর্য উঠবে, আমরা সবাই কেক কাটবো, আনন্দ করবো, হিও হুল্লোড় করবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব নতুন বছর যেন বা ভগবান নতুন মতন বাঁচতে পারি, নতুন উদ্দেশ্য নিয়ে সৎভাবে। সেদিন এই ছেলে পেলে এগুলো চাকরি হারিয়ে ফেলবে, বুঝেছো ভাই? এরা এতদিন জানতো ওদের চাকরিটা চলে গেছে, আজ ওরা কি করবে? হাই সুপ্রিম কোর্টে সরকারের ফাঁদা পাতে মানে পাতা ফাঁদে পা দিয়ে এরা স্কুলে যেতে বাধ্য হবে। হ্যাঁ, দুটো পয়সা পাবে, কিন্তু ওদের যে সহকর্মীরা এতদিন জানতো ওদের চাকরিটা চলে গেছে বা একটা রিভিউ করে হয়তো চাকরিটা ফিরতে পারে, তারা এখন জেনে গেছে আর কোনো রাস্তা নেই, একত্রিশে ডিসেম্বর ওদের চাকরিটা যাবেই। কিন্তু ওরা ওদের যোগ্যতা কিন্তু প্রমাণ করতে পারেনি। আইনের ভাষায় এখনো ওরা অবৈধ, অবৈধ। ওরা কি করবে? ওরা ছাত্র পড়াবে, ওরা সহকর্মীদের দুর্ব্যবহারের শিকার হবে, ছাত্রছাত্রীদের নজরে ওরা অযোগ্য হিসাবেই ট্রিট হবে, অভিভাবকরা ওদের আর চোখে দেখবে, সমাজ, আত্মীয় পরিজন ওদেরকে তাচ্ছিল্য করবে, কিন্তু ওদেরকে পড়িয়ে যেতে হবে হাসি মুখে। অর্থাৎ এটা হলো এমন ঘটনা, তোমাকে ফাঁসির আদেশে বলা আছে তুমি একত্রিশে একত্রিশে ডিসেম্বর তোমার ফাঁসি হবে, নাও বাবা একটু রিল্যাক্স দিলাম তোমাকে, তুমি একত্রিশে ডিসেম্বর অব্দি সুখে সংসার করো, শান্তিতে থাকো, একত্রিশ তারিখ কিন্তু তোমার মধ্যরাতে ফাঁসিটা হচ্ছেই। এটাই তো তাই দাঁড়ালো। রাজ্যের মুখ্যমন্ত্রী খুব ভালো মানবিক, তিনি কোচবিহার থেকে কাকদ্বীপ এমন মানবিকতার ছড়ি ঘুরিয়ে যান যে সেখানে লোকে ডবল ডবল চাকরি, তার প্রতিশ্রুতি মতো ডবল ডবল চাকরি না পেলেও ডবল ডবল চাকরি খোয়ান। এই যেমন সুপ্রিম কোর্টের নির্দেশে যারা পুরনো চাকরি ছেড়ে এখানে এসেছিল তারা গিয়ে চাকরিটা ফিরে পাবেন। ধরুন অনেকে আছে প্রাইমারির চাকরি ছেড়ে হাই স্কুলে এসেছিল, তারা আবার প্রাইমারিতে ফিরে যাবে, আবার সেই প্রাইমারিটাও কিছুদিন পরে চলে যাবে। অর্থাৎ দেখলেন তো ডবল ডবল চাকরি কিন্তু এরা খোয়ালো। তাহলে মুখ্যমন্ত্রীর কথা কতটা এফেক্টিভ ভাবুন তো।
অর্থাৎ
আঠাশে এপ্রিল প্রাথমিকে যে আঠাশ বত্রিশ হাজার তাদের নিয়ে শুনানি যেটা রয়েছে তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে, সেখানে কি আপনার মনে হয় যে এই বত্রিশ হাজারের যদি চাকরি কখনো চলে যায় সরকার বা কোনো আরো কি দুশ্চিন্তা বা সরকারের আরো কিছু নাজেহাল হতে হবে সরকারকে?
সরকারের কোনো দুশ্চিন্তা নেই, সরকার বিন্দাস। আমাদের কুণাল দা আছেন, আমরা দিলুদার বিয়ে নিয়ে কথা বলি, আমরা গুজরাটে জলসংকট হলে এখানকার তৃণমূল নেতারা ভাবা ভাবিত হয়, কিন্তু পার্শ্ববর্তী মুর্শিদাবাদে হিন্দু মানুষ খুন হলে হামলার মাধ্যমে হিন্দু মানুষ বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হলে, নিজ দেশে পরবাসী হলেও কুণাল বাবুদের মুখ্যমন্ত্রীর যাওয়ার সময় হয় না, একটা কথা বলার সুযোগ হয় না। ফলে আমরা আবারও বলছি, যদি প্রাইমারি চলে যায়, আমি বিশ্বাস করি প্রাইমারিরও চাকরি চলে যাবে, কারণ হাই স্কুলে নাও বা দু একটা কাগজ ছিল, প্রাইমারি কোনো কাগজ ডকুমেন্ট তৃণমূল সরকার রাখেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, ইন্টারভিউ বোর্ডে দু হাজার চোদ্দ সালে আমি ছিলাম, আমি ওই পদটা ছেড়ে দিয়ে চলে আসি, কারণ ওখানে ন্যূনতম একটা শর্ত মানা হয়নি সেদিন। আমি আপনাকে আবারও বলছি, আবারও বলছি, এই চাকরি চলে যাওয়ার সাথে তৃণমূলের মানবিকতার কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেত্রী তার দল, তার দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচাতেই ব্যস্ত। শেষ কথা আপনাকে বলছি, মনে আছে পরেশ অধিকারীর মেয়ে সরাসরি চাকরি চুরির সাথে যুক্ত থাকার পরে টাকাটা রিটার্ন করে দিয়ে স্বীকার করে নিয়েছিল অফিসিয়ালি, তিনি চাকরিটা চুরি করেছেন বাবা তৃণমূলে জয়েন করার শর্তে। সেই তাকে জেলের পিছনে না ঢুকে মুখ্যমন্ত্রী কি করেছিলেন, তাকে প্রমোশন দিয়ে কোচবিহার জেলা তৃণমূলের সর্বোচ্চ পদটা দিয়েছিল। অর্থাৎ দুর্নীতি করলে তৃণমূলে শাস্তি হয় না, পুরস্কৃত হয়, তার প্রমাণ অঙ্কিতা অধিকারী। আরো শত শত নাম আছে। আপনি ভাবুন, এই প্রাইমারির এত শত লোকেদের মুড়ি মুড়কির মতো চাকরি বিক্রি করেছে যে মানিক ভট্টাচার্য, তাকে কি এখনো বিধায়ক পদ থেকে তৃণমূল নেত্রী সরিয়েছে? সরায়নি, কিন্তু আজও সে বিধায়কই আছে, আজও সে দলের অনুগত সৈনিকই হয়ে আছে। ফলে তৃণমূলে দুর্নীতি করা অর্থাৎ আপনার প্রমোশন পাওয়া। আরেকটা কথা, তৃণমূলে ঢুকে লোকে দুর্নীতি করে না, দুর্নীতি করতে তৃণমূল কংগ্রেসে যায়। তাই আজকে মমতা ব্যানার্জি এদের কথা কিচ্ছু ভাবেন না। উনি জানেন উনার দল বখাটেদের দিয়ে চলবে, জিহাদিদের দিয়ে চলবে, কতগুলো উচ্ছৃঙ্খল ধর্ম বিদ্বেষী একদম জামাতপন্থী অনুর্বর মস্তিষ্কের সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবিরদের তারা দলে রাখবেন, তারাই দলের সম্পদ, তারাই থাকবেন।